This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাস্তায় পচা জল জমে আছে দীর্ঘদিন, পঞ্চায়েতে জানালেও নাগরিকদের নরক যন্ত্রণায় ভ্রুক্ষেপ নেই পঞ্চায়েত প্রধানের। রাস্তায় আগুন জ্বালিয়ে অবরোধ গ্রামবাসীরা। ডোমজুড় বিধানসভার অন্তর্গত বাঁকড়া তিন নম্বর পঞ্চায়েতের রসিকল এলাকার বাসিন্দাদের অভিযোগ, বিগত প্রায় তিন বছর ধরে রসিকল এলাকার যাতায়াতের রাস্তায় বছরের অধিকাংশ সময় জল জমে থাকে। দুর্গন্ধময় পচা জমা জলের উপর দিয়েই মানুষ যাতায়াত করতে বাধ্য হন। জমা জল নিষ্কাশনের বিষয়ে পঞ্চায়েত উদাসীন। বহুবার পঞ্চায়েতে এই প্রসঙ্গে আবেদন নিবেদন করলেও নাগরিকদের আবেদন বা নিবেদনকে কোনো গুরুত্বই দেওয়া হয় না। এলাকাবাসীর আরও অভিযোগ, পঞ্চায়েত প্রধান ও স্থানীয় বিধায়কের বোঝাপড়ার গেরোয় পড়ে এলাকার মানুষ বঞ্চিত হচ্ছেন সঠিক পরিষেবা থেকে। তাই আজ বাধ্য হয়ে রাস্তায় আগুন জ্বালিয়ে অবরোধ ও বিক্ষোভ সেখানকার গ্রামবাসী। যদিও এ বিষয়ে প্রধান টুকটুকি শেখকে যোগাযোগ করা হলে তিনি প্রসঙ্গে এড়িয়ে যান এবং পরবর্তীতে তার সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি আর ফোন ধরেননি। এ বিষয়ে বিধায়ক কল্যাণ ঘোষকে জানতে চাইলে তিনি ফোনে জানিয়েছেন, কেউ বা কারা নর্দমায় বস্তা ফেলে দেওয়ার কারণে নর্দমার জল উপচে পড়ে রাস্তায়। রমজান মাসে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেদিকে নজর দিয়ে দ্রুত সেখানকার জল নিকাশির ব্যবস্থার উদ্যোগ নেওয়ার জন্য তিনি পঞ্চায়েতে জানিয়েছেন।
রিসিভ আছে কি তোদের কাছে? যদি লিখিত থাকে রিসিপ্ট দিবি তো, যে আমরা এতবার জানিয়েছি পঞ্চায়েতে। আমাদের থানাতে আমাদের থানাতে যেমন কোনো কিছু কাগজ দিলে আমরা যেমন একটা স্ট্যাম্প মেরে দিই, থানার স্ট্যাম্প, ওরকম পঞ্চায়েতে জানিয়েছি যে এটা পঞ্চায়েতে আমরা বহুবার জানি যে এটা কাগজ দিয়েছি, ওদের আছে এরকম দেখা দেখা।
আরমান ভাই আরমান ভাই একবার ফোন কর, আরমানকে ফোন কর একবার, আরমানকে ফোন কর। এখানে এখানে তো হ্যালো।
তারপরে
এখানে রাস্তাকে অবরোধ করে আগুন জ্বালানো হয়েছে এবং এনা এনারা এলাকাবাসী এখানে বলছে যে পঞ্চায়েত আমরা জানিয়েছি বারবার, এই কাজ হচ্ছে না এবং আপনার নাম উঠছে, আপনি কি বলবেন?
হুম হুম আমার নাম হচ্ছে, অ্যাকচুয়ালি আমি হচ্ছি সদস্যার হাজবেন্ড, ঠিক আছে? আমরা দু হাজার চব্বিশ থেকে অ্যাকশন প্ল্যানের কাগজগুলো তুলে দিই পঞ্চায়েতে, পঞ্চায়েতে কাগজগুলো জেনারেল খাতায় তুলে দিই, কিন্তু কাজ কী কারণে করে না সেটা বলা যায় না। এলাকাটাকে সবসময় শূন্য নীল করে রাখে, এটা আমরা অনেকবার অভিযোগ জানিয়েছি। এবার আমি তো দীর্ঘদিন লোকের গাল শুনতেছি, রাস্তা হচ্ছে না, এই হচ্ছে না। দীর্ঘ এলাকায় দিদির প্রকল্প চলছে, কাজ চলছে, কিন্তু এই এলাকাটাকে তিন নম্বর পঞ্চায়েতটা শূন্য করে সবসময়, আজকের কথা না, সবসময় করে শূন্য রাখে। ওই গলিটা আমরা পাশের গলি একটা আছে, ওই গলিটা এখানে একবার আবেদন করা হয়েছিল, ওই গলিটা তৈরি হলো। এই রাস্তার জন্য একটা পথ, যখন যতক্ষণ এই এলাকায় আন্দোলন হয় না কোনো কাজ হয় না, ঠিক আছে? আন্দোলন যতক্ষণ না, আমরা এই সামনে ষোলোই ডিসেম্বর আবার জেনারেল খাতায় কাজ তুলে দিয়ে জমা করতে পঞ্চায়েতে, যে আমরা বারো জন সদস্য, পঞ্চায়েতে দুষ্কর্মীরা যারা পঞ্চায়েতে আছে, পঞ্চায়েত পরিচালনা যাদের কল্যাণ ঘোষ দিয়েছে নেতৃত্ব দেওয়ার জন্যে, তারা আমাকে জানের হত্যা করার জন্যে মারলো, মেরে পাঁজরা কাটি ভেঙে গেল, রিপোর্ট বাড়িতে আছে, কিন্তু বিচার আমি পেলাম না। আইনত যে বিচারটা হলো তার মানে বিচার হলো না, নিরপেক্ষ বিচার হলো না, এমএলএও বসে কোনো কাজ করলো না। যখন এলে দল তো সবাই আছে, এমএলএ তো বসে মেটাতে পারতো, কিন্তু এখন পর্যন্ত এমএলএ ঘুরে দেখলো না। এইখানে পাঁচালি হলো, আমার পাড়ার সমাধান পাঁচালি, এমএলএকে ওই গলিটা নিয়ে গেল, এই গলিটা দেখালো না। লোক অনেক চেষ্টা করলো, কিন্তু ওখান থেকে এমএলএকে এই দিকে নিয়ে গেল। এমএলএ কেন করছে না এটা পঞ্চায়েত প্রধান জানবে, ওখানে চেয়ারম্যান জাকির হোসেন মন্ডল জানবে, আমাদের এমএলএ জানবে।
কেন করছে না?
এমএলএকেও বলা হয়েছে জিনিসগুলো, কিন্তু গুরুত্ব নেই। পঞ্চায়েত নিজের বাপের পৈতৃক সম্পত্তি করে রেখেছে। এমএলএ এবারে যাকে মানে এমএলএ যার উপরে হাত রেখে যায় সে সেরা। আমার তো জান চলে যেত, একটা পঞ্চায়েত সদস্যের হাজব্যান্ড জান চলে যেত, এমএলএ একবারও ফোন করে জিজ্ঞাসা করলো না কারণ কি। কেন কারণ ব্যাপারটা অন্যরকম হচ্ছে, মানে আমার আমি সিটে বসে আছি, আমি মানে যা পারবো তাই করবো।
না, চার বছর ধরে তো বলছে কাজ। আজকে বাঁকার ওসি কলেজে রাস্তা, ওটা কি আঠাশ কামরা, মানে আপনার রাস্তা অবরোধ করে আগুন জ্বালানো হয়েছে।
রসিকল নয়, আঠাশ কামরা। হুম
ওদের প্রতিবাদ হচ্ছে যে এখানে ড্রেন বা রাস্তা কোনো রকম কাজ হচ্ছে না, পঞ্চায়েতের নামে ওরা দোষারোপ করছে। আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা হচ্ছে ওনারা অভিযোগ করেছেন যে পঞ্চায়েতের কোনো উন্নয়ন আঠাশ কামরায় নাই।
হচ্ছে হ্যাঁ,
তাহলে ইতিমধ্যে পদশ্রীর কাজ হচ্ছে বাহান্ন লাখ টাকা, ওটা কি উন্নয়নের বাইরে? আর ওনারা যে অভিযোগ করছেন, ওনাদেরকে প্রথম জিজ্ঞাসা করুন দু হাজার পঁচিশ যে বার্ষিক গ্রাম সভা, তার আগে কিন্তু একটা সংসদ সভা হয়। সেই সংসদ সভা থেকে আমি পাঁচ বছরে কি উন্নয়ন করব, সেখানে সাধারণ ভোটার পাড়ায় বৈঠক করা হয়, যেটা সংসদ সভা বলা হয়। সেখান থেকে উঠে আসেন যারা বলছেন ওখানে কাজ হয়নি, তাদেরকে জিজ্ঞাসা করুন, ওখানে পঞ্চায়েত সদস্যকে জিজ্ঞাসা করুন যে আপনি সংসদ সভা করতে পেরেছেন?
বলো।
যদি করতে পারেন খাতাটা কি পৌঁছেছে পঞ্চায়েত অবধি? যদি না পৌঁছায় তাহলে কিন্তু পাঁচ বছরের অ্যাকশন প্ল্যানে ওই পার্টির কোনো কাজ রইল না।
এক মিনিট, পঞ্চায়েত আছে, ফোন করছি।
তো আপনারা কি করেছেন?
না, ওনারা বলছে যে আমরা পঞ্চায়েতে লিখিত জমা দিয়েছি।
কি লিখিত জমা দিয়েছে
ওনারা বলছে যে লিখিত জমা দিয়েছি, কিন্তু লিখিত জমা দেওয়া সত্ত্বেও কাজ হচ্ছে না।
আপনি মনে করুন এক একশো মিটার রাস্তা লিখিত জমা দিয়েছেন, এটা করতে হবে, কিন্তু সেটা অ্যাকশন প্ল্যানে থাকতে হবে। নাহলে পঞ্চায়েত প্রধান কেন, পঞ্চায়েত মন্ত্রী পর্যন্ত করতে পারবেন না। এর সিস্টেম রয়েছে, অ্যাকশন প্ল্যানে কাজ থাকতে হবে। যদি আপনি অ্যাকশন প্ল্যান দেখতে চান, আমি এখনই দেখাতে পারি অ্যাকশন প্ল্যান। অ্যাকশন প্ল্যানে আঠাশ কামরার পাঁচ বছরে কোনো কাজ হবে বলে আমার মনে হয় না। ওই ওল্ড ফান্ড যদি স্ট্রং হয়, ওল্ড ফান্ড থেকে কিছু কাজ করা যেতে পারে, কিন্তু আইএসজিপির কোনো কাজ করা যাবে না ওখানে। কেন ওটা অ্যাকশন প্ল্যানে আর উঠবেন না। আর।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।